প্রধান উপদেষ্টা জাপান সফরে আছেন। এই সফরে আবারও বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা এসছে। একটা প্রোগ্রামে তিনি আমাদের রাজনীতির প্রেক্ষাপট, সামনের নির্বাচন এবং রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপিকে নিয়ে কিছু কথা বলেছেন। আমি মনে করি এগুলো আমাদের রাজনৈতিক পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। বিস্তারিত কথা বলবো পরে, কারণ হলো আমি আরেকটু বিস্তারিত তথ্য পেতে চাই, ওনার বক্তব্য বা সব কিছু আরেকটু বিস্তারিত শুনতে চাই। তারপর আশা করি আগামীকাল এই ব্যাপারে আমার টেক জানাবো। তার আগে একটা কথা একটু বলে রাখা দরকার, সেটা হচ্ছে দীর্ঘদিন থেকে আমরা একটা কথা শুনছি, নির্বাচনের তারিখ নিয়ে যখন প্রধান সংঘাত এসে হাজির হয়েছে তখন প্রধান উপদেষ্টা তার কথা রাখবেন, এরকম একটা আলাপ তার জায়গা থেকে তার উপদেষ্টারা বলেছেন, তার প্রেস সচিব বারবার বলার চেষ্টা করছেন। উনি যেহেতু বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন হবে, সেই কথাটা তিনি রাখবেন, এরকম একটা অ্যাটিটিউড। ডক্টর ইউনূস খুবই সম্মানিত মানুষ, আমাদের কাছেই শুধু না, সারা পৃথিবীতে, এতে কোনো সন্দেহের কিছু নাই। কিন্তু তিনি কথা রাখবেন বা রাখবেনই, বাংলাদেশের মতো পলিটিক্যাল প্রেক্ষাপটে এর মধ্যে অনেকগুলো প্রশ্ন আসে। এক হলো তিনি চাইলেই কি পারবেন? আমরা যদি খুব ইনোসেন্টলি জিজ্ঞেস করি, আর যদি এভাবে বলি তিনি যদি কথা রাখতে না চান তিনি কি কোনো প্লট তৈরি করতে পারেন? প্রশ্নটা কেন আসছে? আমরা একটা অন্তত উদাহরণ দিই যেটা আমাদের সাম্প্রতিক সময়ের এবং এটা তার কথা না রাখার একটা প্রমাণও। ডক্টর ইউনূস 5 তারিখের পর থেকে যখন তিনি দায়িত্বে এসছেন তখন থেকেই বেশ কয়েকবার, 7-8 বার দেশের মিডিয়ার সাথে, বিদেশি মিডিয়ার সাথে বারবার বলেছেন, 7-8 বার হবে সংখ্যাটা কমপক্ষে, আওয়ামী লীগকে তাঁরা নিষিদ্ধ করতে যাচ্ছেন না। ইনফ্যাক্ট নিষিদ্ধ করার কিছুদিন আগেও তিনি একই কথা বলেছেন, এমনও বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে কিনা সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত। কখনো কখনো বলেছেন সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, কিন্তু তার সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, ক্যাটাগরিক্যালি তিনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছেন। তার মানে তার কথা আওয়ামী লীগের প্রতি ছিল বা দেশের পলিটিক্সের যে জায়গা সেখানে ছিল, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছেন না, কথাটা এইরকম। কি দেখলাম আমরা? আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। একটা কথা একটু বলে রাখা ভালো, আওয়ামী লীগের জন্য আমার কোনো রকম কোনো এই নিষিদ্ধ করা নিয়ে থিওরিটিক্যাল আলোচনা আছে, কিন্তু কোনো ক্ষোভ, কোনো খারাপ লাগা কিছুই নাই। আওয়ামী লীগকে আপনারা যারা এখন নতুন নতুন সমালোচনা করেন তাদেরকে বলে রাখি, আমার ট্র্যাক রেকর্ডটা একটু দেখে আসবেন। সো আওয়ামী লীগকে ফ্যাসিস্টও বলি না আমি, আপনারা অনেকে বলি যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে আপনারা এক ধরনের সম্মান করেন, ফ্যাসিজমের একটা রাজনীতি আছে, কিন্তু আওয়ামী লীগ একটা আউট অ্যান্ড আউট মাফিয়ায় পরিণত হয়েছিল। সেই কারণে বিশেষ করে 18-র পর থেকে আওয়ামী লীগের এটাকে একটা টিপিক্যাল মাফিয়া রেজিম বলি আমি। সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া নিয়ে আমার মাথা ব্যথা নাই, কিন্তু করে ফল হবে কিনা, আমরা আওয়ামী লীগকে বেটার ডিল করতে পারতাম কিনা, এটা নিয়ে আমার একটা থিওরিটিক্যাল অবস্থান এবং ডিবেট আছে, সেটা আজকে যাচ্ছি না। তো যাই হোক, যেটা বলছিলাম, ডক্টর ইউনূস বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, করবেন না তারা।
পরবর্তীতে যেটা হলো আমরা সেই ঘটনা জানি, জনাব হাসনাত আবদুল্লাহ গেলেন দলবল নিয়ে, যে এলাকায় 144 ধারা আছে, যেখানে কোনো সভা সমাবেশ করা যাবে না, সেই এলাকা নির্বিঘ্নে তো গেলেনই, সর্বশেষ যে নিরাপত্তা বেষ্টনী আমাদের প্রধান উপদেষ্টার বাড়ির, সেটাও তিনি ক্রস করে ফেললেন, তাকে সেটা করতে দেয়া হলো, গেট পর্যন্ত চলে গেলেন। অনেকে এসে যোগ দিল, পরে শাহবাগ গেলেন, সব কিছু ব্লক করে টোরে শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। তো তাহলে প্রধান উপদেষ্টা তো তার কথা ধরে রাখতে পারেননি। এই যে তিনি এক কথার মানুষ, তার কথা রাখবেন তা তো হলো না। একটা আন্দোলনের মুখে ধরে নিলাম তার অনিচ্ছা সত্ত্বেও তাকে তো মানতে হলো। সুতরাং 20 জুনের মধ্যেই নির্বাচন হবে, এমনকি নির্বাচন একটা তারিখ ঘোষণার পরও আমি সন্দিহান। ধরলাম আমরা ফেব্রুয়ারির মাঝামাঝি, এপ্রিলের দিকে, মানে দুই রমজানের ঈদের পরপর, ইভেন জুন মাসেই যদি বলি, একটা তারিখ ঘোষিত হলো, তফসিল ঘোষিত হলো, এবং সেই তফসিল পছন্দ হলো না এনসিপির। এনসিপি বলল যে সংস্কার ঠিকঠাক মতো হয় নাই, বিচার ঠিকঠাক মতো হয় নাই, আমরা হাসিনাকে এখনও তো ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখি নাই, সেটা দেখা তো দূরেই থাকুক, তাকে গ্রেফতারও করা যায় নাই, তাহলে কীভাবে নির্বাচন হবে, বা সংস্কার এটা এটা হয় নাই, এটা ছাড়া তো নির্বাচন হতে পারে না, আমরা হতে দেব না। এবং জনাব হাসনাত আবদুল্লাহ সহ নাহিদ ইসলাম তাদের জন্য অবারিত আছে যমুনার সব নিরাপত্তা বেষ্টনী, তারা গিয়ে হাজির হলেন যমুনায় দলবল নিয়ে। তাদের খুব বেশি দলবল নেই, তারা যদি তাদের সাথে তখন জামায়াত ইসলামীর একাংশ ইনফর্মালি অথবা কিছু এক্সট্রিম ইসলামিস্ট লোকজনকে একত্র করতে পারেন, তারা গিয়ে ওখানে হাজির হলেন, ব্লক করলেন, শাহবাগ ব্লক করলেন এবং বললেন নির্বাচনের তফসিল পিছিয়ে দিতে হবে। তাহলে কি হবে? ডক্টর ইউনূস কি আওয়ামী লীগের মতো করে যদি অনিচ্ছা থাকেও তারপরও মেনে নিতে পারেন? আচ্ছা ঠিক আছে, পিছিয়ে দিলাম, আমি তো চাই নাই, আমি তো নির্বাচনটা এর মধ্যেই করতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি এখন ওই দিকে নিয়ে গেছে। ওয়ার্স্ট কেস সিনারিও, সরকারই যদি এরকম একটা পাতানো খেলা খেলে, কথাগুলো খোলাখুলি বলে ফেলা ভালো, খুবই হার্শ শোনাতে পারে, কিন্তু আমরা এমন একটা টার্বিউলেন্ট পলিটিক্যাল অ্যাটমসফিয়ারে আছে, আমাদের ন্যূনতম শঙ্কার জায়গাগুলো এক্সপ্লিসিটলি বলে রাখা দরকার, কারণ আমাদের সমাজে এগুলো নিয়ে আলাপ হওয়া দরকার। যেটা বলছিলাম যে তিনি বা সরকার মনে করলেন নির্বাচন পিছিয়ে দেওয়া দরকার, একটা ডেট যেহেতু কথা দিয়েছিলাম ঘোষণা করলাম, এবং তাদের যে দল এনসিপি সরকারের দল, ডক্টর ইউনূসের দল, বহুদিন থেকে, বেশ কিছুদিন থেকে অন্তত খোলাখুলি বলছি, তাদেরকে দিয়ে এরকম একটা নাটক তৈরি হলো, একটা পাতানো খেলা তৈরি হলো এবং নির্বাচন পিছিয়ে গেল। আমাদের সতর্ক হওয়া দরকার আছে। আমি ডক্টর ইউনূস অন্তত যে লাইনে হাঁটছেন, আমি যে কোনো কিছু সম্ভব বলে মনে করি। আর শুরু করেছিলাম যেটা দিয়ে, সেটা হচ্ছে টোকিওতে তিনি এই সাম্প্রতিক যে পরিস্থিতি, সেই উত্তেজনা আরও বাড়িয়ে তোলার মতো কথাবার্তা বলেছেন। তিনি অনেক বেশি হার্ড লাইনে যাচ্ছেন, সেটা নিয়েও আশা করি আগামীকাল কথা বলবো।